আসসালামু আলাইকুম। আমি একটা থ্রি পিস সেল জামা কাটবো বেন কলার দিয়ে। আমি কাপড়টা আলাদা আলাদা করে পাক করে নিয়েছি। জামার লম্বাটা কত? 43, 43 2 ইঞ্চি। সেলার জন্য বাড়িয়ে নিতে হবে কত? 45। নিলাম কত? 45। কোট 13, 13 দুই ভাগে ভাগ করলে 6.5, 6.5, 13, 6.5। বগলও নিলাম 6.5। বডি কত? 37। 37-এ 4 ভাগে ভাগ করলে 9.25, 1 ইঞ্চি বাড়াই নিলাম 9.25, একে কত? 10.25। কত নিতে হবে? কত? 9.25। সেলার জন্য 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে 10.25। বডির চেয়ে কম দিয়ে কি 1 ইঞ্চি কম নিতে হবে? 10.25, এই দিক থেকে নিতে হবে কত? 9.25। এখন আমি রাউন্ড করে দাগ টেনে নিব। নিচের হিপের কোনো মাপ নাই, মানে এনাকে গের বেশি করে এনাকে গের কম করে, এটা হবে গেরওয়ালা, তার জন্য আমি মাপ নিইনি। বডি কত? 9.25, কোমর দিয়ে হবে কত? 8.25। আমি সেলাইয়ের জন্য এভাবে দাগ টেনে নিব, যে মেন সেলাইটা। টেনে নিলাম। এখন আমি ভূগোলের শেপটা দিয়ে নিব, দিয়ে নিলাম। এখন গলা, সামনের গলাটা কাটবো। সামনের গলাটা হবে ডিজাইন 2, এভাবে নিতে হবে কত? 7। বেন কলার দিয়ে যদি জামা কাটেন, যে কোনো জামা কাটেন, তাহলে কি সামনের গলা 7 নিতে হবে, কম নিলে হবে না, বাড়িয়ে নিতে হবে। আমি নিলাম কত? 7, 7-এর থেকে 2, এভাবে দাগ টেনে নিয়ে নিলাম। গলাটা হবে এইভাবে। জামা আঁকা শেষ। এখন আমি একে একে কেটে নেব।
এখন আমি যে মাজার ফাড়াটার জন্য মানুষ অনুযায়ী নিতে হবে। আমি এটা কত 11 ইঞ্চি নিচে থেকে চিহ্ন নিব। আমি 11 ইঞ্চি নিচে থেকে চিহ্ন নিয়ে নিলাম। এখন আমি সামনের গলাটা কাটবো। সামনের গলাটা কেটে নিলাম। এখন পিছনের গলাটা কাটতে হবে যে এদিকে 2। আপনারা যদি বেন কালার দেন তাহলে সবসময় গলা কি এভাবে এটা সমান রাখতে হবে, আর এইভাবে 1.5 নিতে হবে। 1.5 ইঞ্চি নিলাম, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি থেকে এভাবে রাউন্ড টেনে নিলাম। এখন আমি কাটবো। গলা কাটা শেষ। এখন আমি হাতাটা কাটবো। হাতাটা আমি আলাদা আলাদা পাট করে নিয়েছি, চার বাজে বাস করে নিয়েছি। হাতার লম্বাটা 16, 16, 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে কত 18, 18। এখান থেকে 3 ইঞ্চি নিচ থেকে এভাবে দাগ টেনে নিতে হবে। দাগ টেনে নিলাম। এখন 16 18-র কাছে এভাবে আড়াআড়ি দাগ টেনে নিতে হবে। নিয়ে নিলাম। মুহুরি কত 5, সেলার জন্য 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, 5 1 6। এখন আমি এভাবে দাগ টেনে মিলিয়ে নিব। মুহুরিটা ছিল কত 5। এটা হচ্ছে সেলাই দাগটা। আমি এভাবে আড়াআড়ি নিয়েছি, তালপাট কাটতে হবে না। যদি এভাবে রাউন্ড দিয়ে কাটেন তাহলে তালপাট কাটতে হবে। তালপাটের ঝামেলা ছাড়া আমি হাতাটা কাটবো। কাটা শেষ। এখন আমি সামনের গলাটা কাটবো। যেভাবে দুই ভাঁজ করে নিতে হবে। এখন আমি এভাবে গলাটা উপরে রেখে কাপড়টা কেটে নিব।
এটা রেখে এটা কাটবো। গলা কাটা শেষ। এখন আমার পুরো জামা কাটা শেষ।